আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে বাসি ভাত দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। চাইলে এটা রাতে অথবা সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন। একদম সহজ তৈরি করা আর সেই সাথে হেলদিও হয়। নাস্তাটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা মজাদার হতে পারে।
পারে
আপনারা চাইলে বাসি ভাত ফেলে না দিয়ে এই দারুণ মজাদার হেলদি নাস্তাটা একবার তৈরি করে দেখতে পারেন, সবাই একদম চেটে পুটে খাবে।
বে।
একদম সহজ রেসিপিতে আজকে এই নাস্তাটা শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং বোলে দেড় কাপ হচ্ছে ভাত নিয়েছি, এটা কিন্তু বাসি ভাত। তার মধ্যে একটা ডিম নিয়েছি, আপনারা ভাত বুঝে ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর হাফ কাপ হচ্ছে দিয়ে দিচ্ছি আটা, আমি এখানে প্যাকেটের আটাটা নিয়েছি। সেই সাথে নাস্তাটা যাতে অনেক বেশি ক্রিস্পি হয় তার জন্য আমি তিন টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে এখানে চালের গুঁড়িও দিতে পারেন। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো বলতে আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়া, ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি চিলি ফ্লেক্স সেই সাথে কাঁচামরিচও ইউজ করব, যার জন্য ওয়ান ফোর স্পুন লাল মরিচের গুঁড়া, সেই সাথে ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন। আর হচ্ছে হাফ চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, সেই সাথে এক চামচ হচ্ছে চিলি ফ্লেক্স আর এক চামচ হচ্ছে কাঁচামরিচ কুচি। এখানে হচ্ছে তিনটা কাঁচামরিচ আমি কুচি করে দিয়েছি। আর এখানে এক টেবিল চামচ হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এই দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা দেড় টেবিল চামচ। এখন যেটা করব, সমস্ত ইনগ্রিডিয়েন্টস হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করা যাবে না। এখানে ডিমটা আর হচ্ছে বাটটা যে একটু ভিজা ভিজা টাইপের থাকে ওইটা দিয়েই কিন্তু হয়ে যাবে এই ডোটা। এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না। চাইলে যদি না হয় আপনার আরেকটা ডিম দিতে পারেন। তবে আমার এইগুলা হয়ে গেছে, যেহেতু কম ভাত নিয়েছি, ভাত বেশি নিলে কিন্তু ডিমের পরিমাণটাও বেশি নিতে হবে। খুব সুন্দরভাবে আলতো হাতে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প ডো হাতে নিয়ে নিয়েছি। আমি এই লেজিটা দিয়ে হচ্ছে একটা বড়া বা কাবাবের মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। এটা দিয়ে যে কোনো ডিজাইনে আপনারা নাস্তাটা তৈরি করতে পারেন। মাত্র দুই টেবিল চামচ তেল দিয়ে আমি সম্পূর্ণ নাস্তাগুলো ফ্রাই করে নিয়েছি। একটা তো বানিয়ে নিয়েছি, আরেকটা দেখিয়ে দিচ্ছি। যদিও এগুলা বানানো একদমই ইজি, যে কেউ বানিয়ে নিতে পারবেন। বাসায় যখন মাঝে মধ্যে ভাত থাকে, সব সময় কিন্তু সমান আমরা চাউল দিতে পারি না, মাঝে মধ্যে ভাত থাকে। তবে এই বেশি ভাত থাকলে এগুলা দিয়ে কিন্তু আবার রান্না করা যায় না, তাহলে ওই ভাতের স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই আপনারা এগুলা ফেলে না দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। বাচ্চা বড় সকলেই কিন্তু একদম চেটেপুটে খাবে, অনেক বেশি মজার হয়। সকালের নাস্তাও করে নিতে পারেন, চাইলে কিন্তু বিকেলের নাস্তাও করে নিতে পারেন। চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে আমি হচ্ছে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ তেল দিয়ে পুরা নাস্তাগুলো ভেজে নিয়েছি। প্রায় অনেকগুলা কিন্তু নাস্তা হয়েছে দেড় কাপ ভাত দিয়ে মাশাআল্লাহ। আমি হচ্ছে এগুলাকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
জি।
আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলা নাস্তা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর নাইস একটা কালার আসছে। আমি সবগুলাকে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি প্রথমে আরেকটা ব্যাচ ভেজে নিয়েছি। বাসি ভাত দিয়ে কিন্তু অনেক রকমের নাস্তা আইটেম তৈরি করা যায়, আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। বাচ্চা বড় সবাই খাবে কিন্তু মজা করে। দেখেন সবগুলা নাস্তা হয়ে গেছে মাশাআল্লাহ, এত সুন্দর এত সুন্দর হয়েছে নাস্তাগুলা, আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ। এখন হচ্ছে আমি একটা ভেঙে দেখাচ্ছি, উপরটা কিন্তু একদম ক্রিস্পি আর ভিতরে হচ্ছে সফট আর জুসি নরম টাইপের হয়। আজকের এই নাস্তাগুলা হেলদিও আর সেই সাথে সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, তাই আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। লাইক, কমেন্ট সেই সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে একবার হলে বাসায় ট্রাই করে কিন্তু দেখতে পারেন। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঘরে যদি দুইটা মাত্র সবজি আর সেই সাথে একটা ডিম থাকে তাহলেই কিন্তু আপনি এই স্বাস্থ্যকর নাস্তাটা তৈরি করে নিতে পারেন সকাল অথবা বিকেলের জন্য।
চাই।
চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে। যারা হচ্ছে সবজি খেতে চায় না তাদেরকে এটা বানিয়ে দিতে পারেন। আর যদি হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকে তাহলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে শুরু করি আজকের নতুন রেসিপি।
পি।
আমি এখানে এক কাপ হচ্ছে পাতাকপি কুচি করে নিয়েছি। এটাকে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানিটা জড়িয়ে নিয়েছি। সেই সাথে এখানে হচ্ছে বরবটি নিয়েছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়া, সেই সাথে ওয়ান ফোর টিস্পুন লাল মরিচের গুঁড়া, এক চামচ হচ্ছে চাট মশলার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ময়দা, আর সেই সাথে দুই টেবিল চামচ উঁচু উঁচু করে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াও দিতে পারেন, তবে দিতে হবে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া, না হলে কিন্তু এই নাস্তাটা ক্রিস্পি হবে না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক টেবিল চামচ, আদা কুচি, আর সেই সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। হচ্ছে এখানে আমি একটা ডিম, ডিমটা অবশ্যই দিতে হবে, এতে করে এটার টেস্টটা আরও অনেক বেশি আসবে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আপনারা চাইলে এখানে অল্প একটু চিকেনও দিয়ে দিতে পারেন। এখন কিন্তু আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এটা কিন্তু একটু নরম টাইপের ডোটা হবে, এত শক্ত হবে না। সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেলে অল্প অল্প নিয়ে আমি হচ্ছে কাবাব বা বড়ার মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একদম ছোটো পাকোড়ার মতো করে নিতে পারেন। আমি একটু বড় সাইজের বড়ার মতো করে নিয়ে নিয়েছি। চুলায় অল্প তেল দিয়ে দিচ্ছি, এখানে এত বেশি তেলের দরকার নেই, অল্প তেলেই কিন্তু এগুলা ফ্রাই করা যায়। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে এই ধরেন এখানে দেড় টেবিল চামচের মতো তেল আছে। তারপর হচ্ছে এগুলা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে, যাতে করে নাস্তাগুলো একদম ক্রিস্পি হয়। সবগুলো আমি এভাবে দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। নাস্তাগুলো হতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময়।
সময় লাগবে।
নাস্তাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নাস্তাগুলোর কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসছে। বাচ্চারা যদি সবজি খেতে না চায় এভাবে দিয়ে ট্রাই করবেন, তারা কিন্তু খুব মজা করে খাবে। সবগুলা নাস্তাই কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ঘরে থাকা সামান্য দুইটা সবজি দিয়ে একদম সহজ, সেই সাথে হেলদি একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। আপনারা যে কোনো সবজি দিয়ে তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, সেই সাথে একটা লাইক করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই একদম নতুন নিয়মে একটা আলু পরোটা রেসিপি শেয়ার করব। নর্মাল আলু পরোটা থেকে এটার স্বাদও কিন্তু দ্বিগুণ হয়, আর এটা বানানো অনেক বেশি সহজ। কোনো রকম বেলাবেলির ঝামেলা নাই, ভিতরের পুরটা বাহিরে আসার সম্ভাবনাও নাই, আর সেই সাথে দেখতে খেতে অনেক বেশি মজাদার হয়। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে পরোটা তৈরি করার জন্য আমাকে একটা পারফেক্ট do তৈরি করতে হবে। তার জন্য আমি একটা মিক্সিং বলে দুই কাপ আটা নিয়েছি। আমি এখানে প্যাকেটের আটা নিয়েছি, চাইলে এখানে আপনারা ময়দাও নিতে পারেন। সেই সাথে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্না করা তেল, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো হাত দিয়ে প্রথমে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুঠি দেওয়ার পর শক্ত একটা দলা পেকে যায় আর চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে জুড়জুড়ো হয়ে যায়, তখনই বুঝতে হবে যে এই শুকনো উপকরণগুলো একদম পারফেক্ট হয়েছে মাখানোটা।
তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করতে হবে। ডোটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। ডোটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে এটা থেকে লেজি কেটে নিব। আর লেজিগুলাকে আমি একটা বলের মতো শেপ দিয়ে হচ্ছে রেখে দিব। আর সবগুলাই কিন্তু এভাবে হচ্ছে আমি লেজি কেটে নিচ্ছি আর এগুলাকে রেস্টে রেখে দিচ্ছি। আর তার আগে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি উপর থেকে। আমি হচ্ছে দুই কাপ আটা দিয়ে ছয়টা লেজি কেটেছি, আমার মোট ছয়টা পরোটা হবে। এখন এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে পরোটার ভিতরে যে আলুর পুরটা ওইটা রেডি করে নিব। তার জন্য একটা আলু বড় সাইজের আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এই আলুগুলা সিদ্ধ তারপরেও কিন্তু একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার, কারণ হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করলে এটার মধ্যে কোনো দলা বা গুটি থাকবে না, একদম স্মুথ হয়ে যাবে। এতে করে পরোটাটা খুব সুন্দর হবে। আমি এখানে কিছু মশলা অ্যাড করছি, তার মধ্যে লবণ স্বাদ মতো মানে হাফ চা চামচ, আর ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়া, ওয়ান ফোর স্পুন লাল মরিচের গুঁড়া, সেই সাথে ভাজা জিরে গুঁড়ো দিয়েছি ওয়ান ফোর স্পুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর সেই সাথে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চার পাঁচটা, সেই সাথে হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ প্রথমে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অল্প একটু জিরা বা পুরন দিয়ে এটাকে হচ্ছে প্যানের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে পারেন, তবে না নিলেও কোনো সমস্যা নেই, যেহেতু এগুলা তেলের মধ্যে ভেজে নিব পরোটাগুলা। আমার পুরটা একদম রেডি। এবার একটা লেজি আমি হচ্ছে নিয়ে আবারও এটাকে বলের মতো শেপ দিয়ে নিয়েছি। আর এই লেজিটা দেখেন এত পরিমাণে সফট হয়েছে যে রুটিটা বেলতে কোনো কষ্টই হচ্ছে না, মানে রুটিটা অনায়াসেই বড় হয়ে যাচ্ছে। হালকা হাতে বেলে নিয়েছি। রুটিটা নর্মাল রুটি পরোটার মতোই হবে, পাতলা। রুটিটাকে বড় সাইজ করে বেলে নিতে হবে। আর এখন হচ্ছে ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। ঠিক মাঝখানটাতে হচ্ছে আমি পুরটা দিয়ে দিয়েছি, কারণ এটা হচ্ছে একদম মোগলাই পরোটার যে বাসটা ওই বাসটা দিয়ে দিব, যার জন্য হচ্ছে পুরো রুটির গায়ে হচ্ছে এই পুরটা দেওয়া যাবে না। দেখেন পুরটা কিন্তু আমি একদম মাঝখানে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে রুটির চারপাশে আমি পানি লাগিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এভাবে হচ্ছে বাস করে নিয়েছি। আর পানিটা লাগানোর কারণে কিন্তু একটা পার্ট আর একটা পার্টের সাথে খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। একদম মোগলাই পরোটার যে বাসটা ওইটাই দিতে হবে আর কি। যারা হচ্ছে গিয়ে পরোটা বানাতে গেলে হচ্ছে ভিতরের পুরটা বেলার সময় বের হয়ে যাওয়ার ভয় থাকে, তারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। দেখেন পরোটাটা কিন্তু হয়ে গেছে। আমি খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে এটা সিল হয়ে যায়। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে আমি তিন টেবিল চামচ প্রায় তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভেজে নিতে পারেন, তবে বেশি একটা তেলের দরকার হয় না এই পরোটাটা ভাজতে গেলে।
কিন্তু একদম কম তেলেও কিন্তু ভাজা যাবে না। আমি উল্টে পাল্টে এটাকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখবেন পরোটাটা কিন্তু এভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর কিন্তু ফুলে যাচ্ছে। পরোটাটা খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দেখেন পরোটাটা কিন্তু ফুলে গেছে। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলা পরোটা কিন্তু সেমভাবে আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে একটা পরোটা কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। পরোটাটা এত বেশি ক্রিস্পি হয়েছে আর একদম ফুলকো ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সকালে অথবা বিকেলের নাস্তায় একবার হলেও এটা ট্রাই করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতেও ভুলবেন না। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, তাই আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালাম আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. আর আজকের রেসিপি চিকেন পরোটা। যে কোনো পরোটার থেকে এই চিকেন পরোটাটা কিন্তু একটু স্পেশাল হয়। আমার কাছে তো এই পরোটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি একসাথে অনেকগুলো তৈরি করে ফ্রোজেন করে রেখে দিই। এই চিকেন পরোটাটা আমি একদম সহজ একটা রেসিপিতে তৈরি করি, আর তাই আমি ভাবলাম আপনাদের সাথে এই সহজ রেসিপিটা শেয়ার করি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই পরোটাটা তৈরি করার জন্য আমি অনেকগুলো টিপস ফলো করি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদের পরোটাটাও আমার মতো একদম পারফেক্ট হয়। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে দুই কাপ আমি আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। আমি এখানে এক চামচ চিনি দিয়েছি আর দেড় টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। রেগুলার রান্না করা যে সয়াবিন তেলটা আছে ওইটাই দিয়ে দিচ্ছি। পরোটাটা অনেক বেশি সফট রাখার জন্য আপনি চাইলে এখানে ওয়ান ফোর স্পুন হচ্ছে বেকিং সোডা দিয়ে দিতে পারেন। তবে আমি যেভাবে তৈরি করছি এভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু বেকিং সোডা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সারা দিন থাকবে পরোটাটা একদম সফট। আর এখানে দেখেন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি, আর যখন হাত দিয়ে মুটি দেওয়ার পর দলা পেকে যাবে তখন বুঝবেন যে এই শুকনো উপকরণগুলো মাখানো একদম পারফেক্ট হয়েছে। আর এখন হচ্ছে একটা সফট do তৈরি করতে হবে, তার জন্য আমি এখানে গরম পানি নিয়েছি, কুসুম গরম পানি, আর অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখেন ডোটা একটু নরম হবে, একদম শক্ত ডো তৈরি করবেন না, তাহলে পরোটাটাও শক্ত হবে। আমার ডোয়ের কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু হয়েছে। এখন হাতের তালুতে নিয়ে একটা গোল বলের মতো শেপ দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব।
এটা রেস্টে রাখার ফলে এই ডোটা অনেক বেশি সফট হবে আর সেই সাথে পরোটাটা অনেক বেশি নরম হবে। উপর থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে এই ডোটা রেস্টে রাখার পর উপর থেকে ড্রাই হবে না। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর আমি এটাকে রেস্টে রাখবো প্রায় দশ মিনিটের মতো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর দেখেন এই ডোটা এতটাই সফট হয়েছে আর অনেকটাই নরম হয়ে গেছে। আর এখন হচ্ছে এই ডোটাকে আমি আরও কিছুটা সময় ময়ান করে নিব। ময়ানটা যত ভালো হবে পরোটাটা কিন্তু তত বেশি সফট হবে আর ফুলকো হবে। আর এখন হচ্ছে এটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিয়েছি আর ভালো করে একটা লম্বাটে রোলের মতো শেপ দিয়ে নিয়েছি। যদি আপনারা এই যে লম্বাটে রোলের মতো একটা শেপ করে যে কোনো ডো, মানে যে কোনো পিঠার ডো বা রুটি পরোটা যাই বলেন, আপনারা যদি লেজি কাটেন, এইভাবে যদি লেজিটা কাটেন তাহলে প্রত্যেকটা লেজি একদম সমান হয়। এখন হচ্ছে আমি লেজিটা কেটে নিচ্ছি। আমি যে ডোটা তৈরি করেছি তার জন্য চারটা পরোটা হবে। আমি এটাকে গোল একটা বলের মতো করে নিচ্ছি। প্রত্যেকটিকে করে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর একটা নিয়ে নিচ্ছি একটা বোর্ডের মধ্যে। কিছুটা ময়দা বোর্ডের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটিটা কিন্তু মোটা হবে যেহেতু পরোটা বানাবো। আর এই বাসটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, অনেকেই আছেন যে এই চিকেন পরোটা বা আলু পরোটা বানানোর ক্ষেত্রে এই পদ্ধতিটা অবলম্বন করে না, যার কারণে পরোটাটা ফুলকু বা নরম সফট হয় না। অবশ্যই এই পদ্ধতিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা খুবই ইজি, যে পদ্ধতিটা আসলে আমরা সবাই জানি, সনাতনী একটা পদ্ধতি। প্রথমে আমি বড় সাইজে যে পরোটাটা তৈরি করেছি তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। এখন হচ্ছে আমি তেলটাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে এই কাজটা ব্রাশ দিয়েও করা যায়। পুরো পরোটার গায়ে ভালোভাবে এই তেলটা মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো হচ্ছে ময়দা। ময়দাটা দেওয়ার পর আবারও হাত দিয়ে ভালোভাবে রুটির উপরে মিশিয়ে নিয়েছি। রুটি পরোটা যাই বলেন এটার উপরে আর কি মিশিয়ে নিয়েছি। পরোটা এখনও কমপ্লিট হয় না। এখন এই যে দেখেন এভাবে বাসটা দিয়ে দিয়েছি, যেটা আমরা নর্মাল পরোটা তৈরির ক্ষেত্রে প্রায় সবাই এই পদ্ধতিটা অবলম্বন করি, কারণ এটা খুবই ইজি একটা পদ্ধতি। এখন আমি এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভাঁজ একটু চেপে চেপে দিতে হবে। এতে করে এভাবে যদি আপনারা চিকেন পরোটাটা বানান, এই পরোটার মধ্যে অনেকগুলো লেয়ার আসবে। দেখেন আমি এই বাসটা দিয়ে তো দিয়েছি, তারপর একটা দেখেন এটা আসলে আমরা নর্মাল পরোটার ক্ষেত্রে দেই না।
দেখেন এখন হচ্ছে আবারও আমি একটা বাজ দিয়ে নিয়েছি, একদম ছোট হয়ে যাবে, চিকন হয়ে যাবে। আর দেখেন কতটা সফট হয়েছে, আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম হতে হবে। আর এই কাজটা একটু স্লোতে দেখিয়ে দিচ্ছি যাতে সবার বুঝতে একটু সুবিধা হয়। আমি কিন্তু প্রায় প্রায় এই চিকেন পরোটাটা এভাবে তৈরি করি আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তাই আমি আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বিশ্বাস রেখে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনারা ব্যর্থ হবেন না। দেখেন কতগুলো লেয়ার আসছে, দেখছেন? আর এখন একটা যে লেজি অর্ধেকটা এটা হচ্ছে আমি রেখে দিচ্ছি, আবার এটা ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু ড্রাই হয়ে যাবে। আর এটা দিয়ে আমি একটা পরোটা তৈরি করে নিচ্ছি। যেহেতু ভিতরে আমি হচ্ছে চিকেনের পুর দিব, তার জন্য উপরে যে রুটিটা, পরোটার যে দুইটা রুটি আমি তৈরি করব, এটা কিন্তু একটু পাতলা টাইপের হবে। আর রুটিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে এতক্ষণ দেখার পর, তাহলে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কারা কারা চিকেন পরোটা অনেক বেশি পছন্দ করেন আর এইভাবে কারা কারা বানান সেটাও জানাবেন কমেন্ট করে। দেখেন আমি এভাবে সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে চিকেনের যে পুরটা ওইটা দিয়ে দিচ্ছি। ও তার আগে তো দেখাতে হবে এই পুরটা কীভাবে রেডি করেছি। পুরটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এক চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা তেল, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে জিরা, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি প্রথমে হালকা একটু ভেজে নরম করে নিচ্ছি। চিকেন পরোটা তৈরির ক্ষেত্রে পেঁয়াজ আর চিকেনই লাগবে, এখানে কিন্তু এক্সট্রা সবজি অ্যাড করা যাবে না। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার কারণে এই পেঁয়াজটা তাড়াতাড়ি হচ্ছে নরম হয়ে আসবে। পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে আসছে। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি, এক টেবিল চামচ হচ্ছে রসুন কুচি। চাইলে এগুলা বাটাও দিতে পারেন, তবে এগুলো এভাবে দিলে আমার কাছে ভালো লাগে। প্রায় এক মিনিটের মতো আমি আবারও এগুলাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব, তার জন্য অল্প একটু পানি দিয়েছি, প্রায় দুই টেবিল চামচের মতো। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া। ভালোভাবে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিকেন। আগে থেকে চিকেনটাকে সিদ্ধ করে আমি এভাবে রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে দেখেন সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চিকেনের যে পুরটা এটা হতে বেশি একটা সময় লাগে না, যেহেতু পেঁয়াজ আর চিকেন দিয়ে এটা রেডি করা হয়। এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় দুই টেবিল চামচের মতো, যাতে করে চিকেনের গায়ে যে মশলাটা আছে পেঁয়াজের মধ্যে দিয়েছি এটা ভালোভাবে মিশে। প্রায় দুই মিনিটের মতো আমি নেড়ে ছেড়ে হচ্ছে এগুলোকে জাল করে নিয়েছি। দেখেন একদম কিন্তু রেডি। এখন হচ্ছে আমি এখানে অ্যাড করব কিছুটা কাঁচামরিচ। জালটা আপনারা অবশ্যই পছন্দ মতো দিবেন। আর শেষে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দেওয়ার পর এগুলাকে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আর এটাকে জাল করব না, সরাসরি নামিয়ে আমি হচ্ছে পরোটাটা তৈরি করে নিব। আর দেখে তো নিচ্ছেন কত সহজে এই চিকেনের পুরটা রেডি করা যায়।
এখন এই রুটিটার উপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে, আপনারা আপনাদের পছন্দ মতো এই লেয়ারটা দিতে পারেন, চাইলে অনেক বেশি করে দিতে পারেন, আবার পাতলা করেও দিতে পারেন। তবে আমি মোটামুটি করে দিয়েছি যাতে করে এটা ভাজার সময় বের হয়ে না আসে। আর এখন যেটা করব, এই সাইডটা থেকে আমি পানি লাগিয়ে নিয়েছি। পানি লাগানোর ফলে এই দুইটা রুটি একসাথে লেগে থাকবে, আলাদা হয়ে যাবে না। দেখেন আরেকটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দুটোটা পরোটা কিন্তু আমি তৈরি করেছি একদম সনাতনী পদ্ধতিতে। আর এই বাসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন পরোটার ক্ষেত্রে। অনেকে আছেন যে এই যে ডোটা আমরা রেডি করে রেখেছি, লেজি কেটে এটা ভিতরে পুর দিয়ে যেভাবে আমরা পুরি তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিই। আসলে না, এইভাবে একবার তৈরি করে দেখবেন আপনার পরোটা এত বেশি মজা হবে, এত বেশি সফট হবে আর এত বেশি ফুলকো হবে। আপনি সবসময় এই রেসিপিটাই ফলো করবেন, একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবগুলো পরোটা তো তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে প্রথমে আমি এপাশ ওপাশ উল্টিয়ে এটাকে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি তেল দিয়ে দিব এক চা চামচের মতো। আমি আগে যে পরোটাগুলো ভেজে নিয়েছি তার জন্য এই প্যানে অল্প অল্প একটু তেল মানে লেগে আছে আর কি। যখন পরোটাটা হালকা কালার চলে আসবে তখনই কিন্তু তেলটা দিচ্ছি। দেওয়ার পর এটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমি এটাকে একটু ক্রিস্পি টাইপের করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে নরম করে ভেজে নিতে পারেন। আমার কাছে পরোটা উপরটা যদি একটু ক্রিস্পি হয় তাহলে ভালো লাগে। উল্টে পাল্টে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। আর আমি কিছু গুল পরোটাও বানিয়েছি দেখেন। আর পরোটাটা মাশাআল্লাহ, আমি দেখেন উপরটা একটু ক্রিস্পি করে তৈরি করেছি। আর এটা খেতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। খেতে এত এত বেশি মজা হয়েছে। এটা ফুলে এতটাই হয়েছিল যে একটা পাশ একদম আলাদা হয়ে গেছে, এরকম একটা ভাব। আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।